বিজেপির বদরক্ত আছে, ডায়ালিসিস করতে হবে। ডায়ালিসিস করলে বিজেপির বদরক্ত সরানো সম্ভব হবে, তারপরে ভালো রক্ত দিতে হবে।
বিজেপির শরীরে বদ রক্ত রয়েছে, তাই ডায়ালিসিস করে ভালো রক্ত দিতে হবে, এমন কটাক্ষ করলেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। সোমবার মালতীপুর বিধানসভার চরুলমণি হাই স্কুলে আয়োজিত আমার পাড়া আমার সমাধান শিবিরে যোগ দিয়ে তিনি এই মন্তব্য করেন। মন্ত্রী অভিযোগ করেন, দু হাজার পঁচিশ সাল পর্যন্ত রাজ্যে কেন্দ্রীয় সংস্থা একশো ছিয়াশি বার তদন্তে এসেছে, কিন্তু মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এক কলমও ভুল লিখতে পারেনি। ভোট এলেই কেন্দ্রীয় সংস্থা রাজ্যে নামে। শিবির মঞ্চে মন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন মালতীপুরের তৃণমূল বিধায়ক আব্দুর রহিম বক্সি। এছাড়াও ছিলেন চাঁচলের মহকুমা শাসক সৌভিক মুখোপাধ্যায়, চাঁচল দুই ব্লকের বিডিও শান্তনু চক্রবর্তী সহ প্রশাসনিক কর্মকর্তারা।
আমার পরামর্শ শিবিরে এখানে বর্তমানে শ্রমশ্রী প্রকল্পের ঘোষণা করে কিন্তু দেখছি ক্যাম্পে প্রচুর ভিড়। কি কি দেখছেন আপনি?
আসলে এটা বাঙালিদের দোষ নয়, বিভিন্ন রাজ্যের বিভিন্ন কোম্পানি বাঙালিদের যোগ্যতা, কাজ, মেধা, অভিজ্ঞতার জন্য তাদেরকে ডেকে পাঠায়। শ্রমিকদের ডাকে ইঞ্জিনিয়াররা যে মুর্শিদাবাদ মালদার মিস্ত্রিরা খুব ভালো, কাজে ফাঁকি দেয় না, তো এই কারণে তারা বাইরে যায়। একইভাবে ছুতোর মিস্ত্রি আছে, সেলাই মেশিন আছে, অন্যান্য পরিকল্পনায় তারা যাচ্ছে। মুখ্যমন্ত্রী যেটা বলেছেন, বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিক পশ্চিমবাংলায় আছে, চিহ্নিতকরণের কাজ শুরু হয়েছে। এদের জন্য স্পেশাল আইডি কার্ড দেওয়া হবে। এই কার্ড যারা পাবেন স্কিল ডিপার্টমেন্টে বা অন্যান্য উন্নয়নে ব্যবসা বাণিজ্য সহ সব কিছুর সুযোগ পাবেন। যে মাসে আসবেন সে মাসে পাঁচ হাজার টাকা হাত খরচা পাবেন এবং প্রতি মাসে এক বছর পর্যন্ত পাঁচ হাজার টাকা পাবেন। কিন্তু এক বছরের মধ্যে সরকারের সাথে যোগাযোগ, যেমন B D O, S D O, joint B D O, police, এদের সাথে যোগাযোগ করে প্রমাণপত্র দিতে হবে যে আমি পরিযায়ী শ্রমিক, আমার এই কার্ড দরকার। তাহলে তারা অনেক সুযোগ।
কর্মসংস্থান নিয়ে এই একশো দিনের কাজও বন্ধ রয়েছে, কর্মসংস্থান নিয়ে
এক এটা মুখ্যমন্ত্রী বলেছেন, আমরা বোধহয় বাইশ না পঁচিশ লক্ষ দিয়েছি, আবার টার্গেট আছে। কেন্দ্র সরকার এতে টাকা দেয় না।
বললাম যে আপনি বললেন বিজেপির শরীরে বদ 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 রক্ত রয়েছে,
হ্যাঁ, আমি এখনো বলছি তো, বাংলায় তার মাটি নেই। আমাদের মানে ঘরে তারা ঢুকেছে, এ আমাদের যোগ্য নয় তারা, বাংলার মানুষের যোগ্য নয়।
বললাম
চলো,
ইডি আসছে, ইডি ইডি যে বারবার আসছে, কি বলবেন?
কিছু তো পাচ্ছে না, যারা যারা পাঠাচ্ছে আগে ইডি সিডি তাদেরকে ধরুন।
তো মানে ভোট আসলে কি আসে ইডি এখানে?
এইগুলো আজ তারা তো চাইছে হয়রান করতে। ভোট বিজেপি পাবে না, সরকার দূরের কথা, তাদের সিট কমে যাবে। কোথায় ঠেকে তারা দেখবে ইলেকশনের পরে।
ধন্যবাদ।
আসেন তাহলে। মুখ্যমন্ত্রীর ঐতিহাসিক চিন্তাভাবনা যা গ্রামীণ মানুষকে উৎসাহিত করেছে, আমাদের পাড়া আমাদের সমাধান, এই উৎসাহকে সামনে রেখে মানুষ যেখানে যেখানে এই কর্মসূচিগুলো হচ্ছে সেখানে সেখানে মানুষের ঢল নামছে। আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী মন্ত্রিসভার সমস্ত মন্ত্রীকে এক একটা করে জেলা ভাগ করে দিয়েছেন। সিদ্দিকুল্লাহ সাহেব আমাদের মালদাতে এসেছিলেন, আজকে আমাদের চরুলমণিতে আছেন, আমার বিধানসভা এলাকায়। এখানে তিনি এসেছিলেন, প্রচুর মানুষ এসছে, এর জন্য আমি ধন্যবাদ জানাবো এলাকার মানুষকে। আমাদের বিডিও সাহেব, পঞ্চায়েত আছে, পঞ্চায়েত সমিতি আছে, জেলা পরিষদ আছে, জনপ্রতিনিধিরা আছেন, তারা সকলে মিলে সমস্ত মানুষের কাছে পৌঁছাতে পেরেছেন মুখ্যমন্ত্রীর বার্তাটা। তাই সমস্ত মানুষ স্বতঃস্ফূর্তভাবে এখানে এসে পৌঁছেছে। আমরা আশা রাখছি যে মুখ্যমন্ত্রীর যে স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবে রূপ পাবে।
তো মন্ত্রীর মুখ থেকে শোনা গেল বিজেপির শরীরে নাকি আপনাদের জেলায় বদ রক্ত রয়েছে, ডায়ালিসিস করতে হবে। কি বোধ, আপনি তো যে জেলায় ঘুরছেন।
না, উনি যে উদ্দেশ্যে বলেছেন যে কিছু কিছু মানুষের চিন্তাভাবনা, মানসিকতা সেগুলো ঠিক নয়, সর্বক্ষণ ধরে মানুষের ক্ষতি করা, মানুষকে মারা, মানুষের বিরুদ্ধে দাঁড়ানো, যারা উন্নয়ন করছে তার সমালোচনা করা, এই ধরনের মানুষদের শরীরে ডায়ালিসিস করতে হবে, যাতে করে এদের এই দুর্ভাবনা, মানুষের প্রতি খারাপ চিন্তাভাবনা এখান থেকে বেরিয়ে পড়ে এবং মুখ্যমন্ত্রী যে চিন্তাভাবনা নিয়ে পশ্চিমবঙ্গ উন্নয়ন করছেন সেই উন্নয়নে তারা সামিল হয়, সেই চিন্তাভাবনা তিনি বলেছেন।
তাহলে ঠিক বলেছেন?
না, তিনি তার বক্তব্যতে ঠিকই বলেছেন যে এই ধরনের চিন্তাভাবনা যাদের মাথার ভিতরে আছে, মানুষের উন্নয়ন না করে যারা উন্নয়ন করছেন তাদের বিরোধিতা করা, এই বিরোধী শক্তি যারা মানুষের উন্নয়নকে ব্যাহত করছে, হ্যাঁ, তাদের সম্পর্কে তিনি বলেছেন এবং ঠিক বলেছেন।
ধন্যবাদ।